তো দেখেন বন্ধুরা, মরুভূমিতে আগুন জ্বালিয়ে দিছি, কত সুন্দরভাবে আগুন জ্বালিয়ে দিছি, আপনারা দেখেন। এই গ্যাসারাগুলা, এই সমাধগুলা আমি এখন আগুন জ্বালিয়ে দিছি, কারণ পুরা আগুন পুরা দাউ দাউ করে পুরা জ্বলে যাবে, পুরা পরিষ্কার হয়ে যাবে। এভাবে যদি পরিষ্কার না করে তাহলে পুলিশ আসবে, এখানে পুলিশ আসে, এগুলো চেক করবে, এখানে কার রুম ছিল এবং কার এজবা ছিল। এখানে এজবা বলে, উটের এগুলাকে এজবা বলে। তো এই জন্য আমি অনেক দূর থেকে আমি আসছি, দেখেন অনেক দূর আমার রুম, অনেক দূর থেকে আইসে এখানে আগুন জ্বালিয়ে পুরা ঘাসারা যতগুলো আছে, কাঁচরা জিনিস যতগুলো আছে, ময়লা, এগুলো সব এক জায়গাতে করে আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি। দেখেন আগুন কীভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এ হলো মরুভূমির, এভাবে মরুভূমি, শুধু মরুভূমি না, পুরা ওমান, পুরা ওমান এভাবে পরিষ্কার, কোনো এক জায়গাতে কোনো ময়লা নাই। তো দেখেন আমি আগুন জ্বালিয়ে দিছিলাম, আগুন জ্বালিয়ে আগুন এগুলো অনেকক্ষণ ধরে জ্বলবে, অনেকক্ষণ ধরে। দেখেন আমি লাকড়ি দিছি উপরে কিছু, এগুলো আগুন যেন নিভিয়ে না যায়। তো এগুলা আমি চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে পুরা ওমান শহর এবং ওমান আনাচে কানাচে এভাবে সাফ করতে হয়। তো সবাই ভালো থাকবেন। দেখেন মরুভূমিটা কীভাবে পরিষ্কার রাখতে হয়, দেখেন এ হলো মরুভূমির দৃশ্য। এভাবে দেখেন একটা ঘর নেই, একটা বাড়ি নেই, কিচ্ছু নেই, তারপরেও কিন্তু মরুভূমি শুদ্ধ পরিষ্কার রাখতে হয়, ময়লা আবর্জনা বিহীন রাখতে হয়। দেখেন। সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন এই মরুভূমিতে উটের গোবরগুলা কীভাবে আগুন জ্বালিয়ে দিতে হয়, এই মরুভূমি পর্যন্ত পরিষ্কার রাখতে হয়। কেমন কান্ট্রি দেখেন ওমানের মধ্যে, এগুলা যদি পরিষ্কার না করি তাহলে এখানে পুলিশ আসে চেক করবে আর কি, এখানে কার এজবা ছিল ওটাই দেখবে। তো দেখেন আমি সব কিছু নিয়ে এই উটের গোবরগুলো আমি আগুন দিতেছি। দেখেন সব কিছু এভাবে পরিষ্কার করতে হয়, এখানে এভাবে পরিষ্কার রাখতে হয়। তো আমি নিলাম সামান্য ঘাস নিলাম, ঘাস নেওয়ার পরে দেখেন এই ট্যাঙ্কিটা শুদ্ধ আমি আগুন জ্বালাই দিতেছি। এই দেখেন, এই আমি আগুন জ্বালাই দেবো এই উটের গোবরগুলা। মরুভূমিটা দেখেন, একটা ঘর নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই, তারপরেও কিন্তু এখানে পরিষ্কার রাখতে হয়, এটাই নিয়ম। যে এভাবে যদি সবাই যদি সব জায়গাতে পরিষ্কার রাখে, আমাদের দেশ কত সুন্দর, কত ময়লা শহরের মধ্যে। দেখেন এখানে কোনো জায়গাতে, ওমানের মধ্যে কোনো জায়গাতে ময়লা নেই। সাধারণ মরুভূমি শুদ্ধ ময়লা নেই মরুভূমিতে। গ্যাসারা যেগুলো থাকে, এগুলো আগুন দিতে হয়। তো দেখেন বন্ধুরা, আমি কিভাবে কাজটা করতেছি। তো দেখতেছেন আপনারা, আগুন দেবো। এখানে ঘাস নিয়েছি, সামান্য পেট্রোল নিয়েছি, পেট্রোল নিয়ে এগুলো জ্বালিয়ে দেবো। কারণ কী করবে, এগুলো বিক্রি হয় এখন, কিন্তু কেউ এখন আসে নাই বিক্রির জন্য, কেউ নেওয়ার জন্য এখন আসে নাই। এই জন্য আমি এগুলাকে আগুন লাগাই দেবো। পরিষ্কার রাখতে হয়, এখানে তো পরিষ্কার না রাখি তাইলে মানে পুলিশ আসবে, রয়্যাল পুলিশ আসবে, পুলিশ আসার পরে এগুলাকে ধরবে। তো দেখেন আমি আগুন জ্বালাইতেছি, আপনারা দেখেন কিভাবে এগুলাকে আগুন জ্বালাইতেছি।